গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mitali Simple লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে শুক্রবার, শুক্রবারের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো, রাত্রে মানে ঠিক ভোরের দিকে না বৃষ্টি হয়েছিল, এর জন্য গাছে না একটু জল আছে, তো এই ফুলগুলো এর জন্য একটুখানি ঝেড়ে ঝেড়েই ফুলগুলো তুলে নিচ্ছি। আর প্রত্যেক দিন যারা আমার এই ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই নতুন ভিডিওটা আজকে দেখছো তাদের অবশ্যই বলবো একটা লাইক করে পাশে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো নতুন বন্ধুরা, তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের ভালো লাগবে। তো এই দেখো আমার ফুল তোলা হয়ে গেছে সব, আর কয়েকটা তুলসী পাতাও তুলে নেবো একেবারে, পরে আর না তোলা হয় না, আমি ওই 2 দিনের মতো একবারেই তুলে রাখি, কারণ প্রত্যেক দিন আমার 27টা করে তুলসী পাতা লাগে। যেহেতু মানে ভোগের গ্লাস জলে ভোগের মধ্যে দিতে হবে, জলে দিতে হবে, আর ঠাকুরের চরণেও দিতে হবে, আর একটা মঞ্জুরিও দিয়ে দিলাম। এই মঞ্জুরি না গোবিন্দের চরণে দেওয়া কিন্তু খুব ভালো, গোবিন্দ নাকি খুব খুশি হয়। তো সব সময় তো মঞ্জুরি থাকে না, যখন হয় মঞ্জুরিগুলো তখন আমি চেষ্টা করি প্রত্যেক দিনই একটা করে দেওয়ার। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু সেই রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলো সব মুছে পরিষ্কার করে আবার জায়গায় গুছিয়ে রেখে দেবো। তারপরে ফ্রিজে আজকে দেখলাম কি মাছ আছে, তো আজকে একটাই মাছ ছিল, শুক্রবার যেহেতু ওই সারা সপ্তাহ মাছ আমার আনা থাকে, তো শুক্রবার অবধি মাছ আনা ছিল। তো আজকে আছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটাই আজকে আমি রান্না করব। তো চলো দেখি কি দিয়ে রান্না করা যায়। এই চিংড়ি মাছটা এমন কিছু দিয়ে রান্না করতে হবে যাতে আমার দুবেলাই হয়ে যায়। আর এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। তো চলো আজকে এই যে কিছু দেখছো পটল, এই পটলগুলো মানে ফ্রিজে রেখেছিলাম বলে কি সুন্দর দেখো ফ্রেশ আছে প্লাস্টিকে করে। আর এই তিনটে উচ্ছে, উচ্ছে আবার বেশি দিলে না আমার ছেলে মেয়ে খেতে চায় না, এই তাই যদি পাতে যেইটুক পড়বে সেইটুকুই বেছে বেছে আবার ফেলে দেবে যদি নিজে হাতে খায়, আর আমি খাইয়ে দিলে তাহলে আবার এটা খেয়ে নেবে। আর কাসন্দি দিয়ে যদি একটু উচ্ছে খাওয়া যায় না, উচ্ছে ভাজা বেশ ভালোই লাগে খেতে। আর আজকে না ওই যে তরকারিগুলো দেখছিলে সেগুলো সব একটু কেটে কুটে গুছিয়ে নিয়ে ফাঁকে দিয়ে আমি একটু রান্নাঘরের এই মানে এই তাকের যে জিনিসগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নেব, কারণ দুদিন হলো আমি পরিষ্কার করার টাইমই পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম।
তো এই দেখো আগের দিন বৃহস্পতিবার গেছে, বৃহস্পতিবারে পুজো দেওয়ার একটা ঝামেলা থাকে, তো সেই পরিষ্কার করতে গেলে 10 মিনিট দেরি হয়ে গেলেও না ওদিকটা দেরি হয়ে যাবে। যেহেতু আমার আবার সেই 11টার মধ্যে আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, আর যেহেতু এই কদিন প্রাইমারি স্কুলে পরীক্ষা চলছে, ওকে আমাকেই নিয়ে যেতে হয়। প্রাইমারি স্কুলটা একটু অট সাইড হয়ে যায়, এর জন্য ওখানে টোটো তো যায় না, আর যখন কেজি স্কুলে যায় তো টোটোয় তুলে দিলে হয়ে যায়। তো এই দেখো মানি প্লান্ট গাছগুলোকে একটুখানি জলও দিয়ে দিলাম। আজকে আর জল পাল্টালামও না, সামনের দিন এর জলটাও পাল্টিয়ে দেবো। 3-4 দিন হয়ে গেছে জল পাল্টাইনি, তো আজকে যতটা পেরেছি একটুখানি জল ছিটা দিয়ে দিয়েছি। আর এই দেখো একটা কাসন্দি তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আমি কয়েকদিন ধরেই বলছিলাম যে একটুখানি কাসন্দি এনো তো, কাসন্দি না যে একটু শাক কিংবা একটু ভাজা, ওই যে বললাম না উচ্ছে ভাজা, উচ্ছেটা একটু তিতো, তো কাসন্দি দিয়ে যদি একটু খাওয়া যায় বেশ ভালোই লাগে খেতে। আর এই ইন্ডাকশানটা না খুব একটা আমার ব্যবহার করা হয় না, আমি ওই গ্যাসেই সব কিছু রান্না করে নিই। ওই যখন বাড়িতে লোকজন আসে কিংবা বিরিয়ানি টিরিয়ানি হয়, তো তখন এই ভাত টাত বসাতে গেলে তখন আমি ইন্ডাকশানটা ব্যবহার করি। এদিকটা ভাতটা বসিয়ে দিই আর ওদিকে মাংস টাংস হতে থাকে, তো তার জন্যই। আর আগে ইন্ডাকশানে আমি ভাত করতাম, কিন্তু এখন আর সেভাবে মানে এখন যেহেতু অল্প ভাত হয় আমার ওই গ্যাসেতেই হয়ে যায়। অল্প একটুখানি মানে উতল আসলেই আমি তারপর বন্ধ করে রেখে দিই, আর একটা তরকারি রান্না হতে হতেই ভাতটা হয়ে গেলে তারপর বসিয়ে দিই। তো সেইভাবে আবার আর ব্যবহার করা হয় না। তো এই দেখো তারপর সবজি কাটাকাটি করে নিয়েছি, তোমাদের তো বলেছি, আর এগুলো নুন হলুদও মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে ভাতটাও কিন্তু আমার প্রায় উতল চলে এসেছে। ওই যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম পটলগুলোতে, আর নুন হলুদ, আর আজকে না একটু পটল ভাজাতে লঙ্কার গুঁড়োও দিয়েছি, খেতে বেশ ভালোই লাগে। বেগুন ভাজা পটল ভাজাতে যদি একটুখানি নুন হলুদের সাথে লঙ্কার গুঁড়ো দেওয়া যায় না, বেশ খেতে ভালোই লাগে। আর ওদিকে ওই যে একটুখানি ছাতু গুলে নিয়ে ছেলেকে দিয়ে দিলাম, ও আবার 7:30টার মধ্যে বেরিয়ে যাবে পড়তে। আমি কিন্তু খুব সকালেই ঘুম থেকে উঠেছি, প্রায় 5:30 মতো বাজে তখন। আর 5:30টায় না উঠলে না আমি এই টাইমের মধ্যে এত কিছু কাজ করতেই পারি না, করা সম্ভবও হয়ে ওঠে না। তোমরা যারা বাইরে কাজ করো টাইমের মধ্যে, অনেকে আছে যে বিভিন্ন জায়গায় কাজ করে, তাদের 9টার মধ্যে ওখানে জয়েন হতে হয়, তো তারা অবশ্যই বোঝো তাদের তাদের কত ভোরে উঠে রান্না করে মানে পরিবারের জন্য রেখে আবার নিজেদের টিফিন গুছিয়ে নিয়ে সেখানে পৌঁছাতে হয়। আমারও ঠিক তাই, আমার যেহেতু 9টার মধ্যে পৌঁছাতে হয় না, কিন্তু আমার 11টার মধ্যে স্কুলে পৌঁছাতে হয়। আর 9টার মধ্যে তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যায়, ও 8:30 8:45টার মধ্যে উঠে পড়ে, উঠলে একটু স্নান করে চা খেয়েই বেরিয়ে যায়। তো তার মধ্যে আমার রান্না সব কিছু কমপ্লিট করে ওকে টিফিনটাও গুছিয়ে দিতে হয়। এর জন্য আমি খুব সকালে উঠেই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার রান্না করে বাসন মেজে ঘর মুছে প্রত্যেক দিনের মতোই সেই কাজগুলো করতে হয়, কিন্তু টাইমের মধ্যে যদি করতে হয় না খুবই কষ্ট হয়ে যায়। তারপরে এই দেখো এখন 8টা মতো বাজে, শাশুড়ি মাও উঠে গেছে, তার জন্য দুজনের চা একসাথেই করে নিলাম। আমি চাটা আগে খাইও না, ওই শাশুড়ি মা উঠলে তখন একেবারে চা করে নিই, আর তোমাদের দাদা ভাইয়ের চাটাও করে রেখে দিই। তো এই দেখো আজকে পটল আলুর তরকারি, ওদিকে উচ্ছে ভাজা, পটল ভাজা, আর রাতের জন্য একটুখানি ঘুগনিও সিদ্ধ করে রেখে দিয়েছি। দুদিন ধরে মেয়ে বলছিল যে একটু ঘুগনি করো, তো ওই সেজন্যই ওটা আজকে একটু সিদ্ধ করে রেখে দিলাম, রাতে ঘুগনি করে নেব। তারপরে এই দেখো এই বাসনগুলো সব এবার একে একে মেজে নেব। আর এই রাতে যদি ঘুগনি কিংবা কাবলি ছোলার তরকারি করি না, ওই আমার মানে ঝাল না দিয়েই করতে হয়। মেয়ে যেহেতু পছন্দ করে, তো ওই একটুখানি আদা জিরে, আর যদি নিরামিষ হয় আদা জিরে দিয়েই করি, আর আমিষ হলে তখন পেঁয়াজ রসুন একটু দিই। তারপরে আমার সব বাসনও মাজা হয়ে গেল, গ্যাসও মোছা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলোকেও একটুখানি মেলে দেবো। আজকে বেশি কিছু ছিল না, ওই তোমাদের দাদা ভাইয়ের একটা জামা প্যান্ট ছিল আর মেয়ের একটা গেঞ্জি ছিল। সে যাই হোক না কেন প্রত্যেক দিনের মতো এগুলো প্রত্যেক দিন যদি কেচে না দিই না, তো ওই জমে গেলে আবার অনেকটা বেশি হয়ে যায়। আর এখন যেহেতু ওই মাঝে মাঝে বৃষ্টি আসছে, রোদ উঠছে, তো একটু জলটা ঝরে গেলে, জলটা যখন একটু আসিয়ে যায় তারপর ঘরে দিয়ে দিলে শুকিয়ে যায়। আর আজকে এখন তো দেখছি ভালোই রোদ আছে, পরে আবার মেঘ করে একটু বৃষ্টি এসেছিল। তো এই দেখো, আর এগুলো শুকনো জামা কাপড় ওই একদিন মতো পড়েছিল একটুখানি, তো একটুখানি রোদ্দুরে দিয়ে গরম করে নেব। আর যে কোনো জিনিস না একটু রোদ্দুরে দিলে দেখবি ভালোও লাগে সেটা পরতে। তারপরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে ভাত খেয়ে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। এখন 10টা বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর একটা কমেন্ট করে পাশে থেকো। সবাইকে টাটা।